তো এইটা দামটা বেড়ে গেছে, জ্বালানি তেলের দাম বাড়ছে। যাই হোক, এটার একটা অর্থনৈতিক প্রভাব আছে, ব্যক্তিগত এক প্রত্যেকটা ব্যক্তি এ দ্বারা কম বেশি প্রভাবিত হবে। তো জ্বালানি তেলের দাম বাড়ায় আমাদের যে প্রোডাকশন কস্ট, প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা ফ্যাক্টরি, এগুলো অনেক বেড়ে যাবে। তো আলটিমেটলি যেটা হচ্ছে, এমনিতেই দেশে মুদ্রাস্ফীতি অনেক হাই, মানুষজনের টাকা নাই, পকেটে টাকা নাই। তারপর হলো সাপ্লাই চেনের যে খরচ, এটা আরও বাড়বে। ফলে দেখা যাচ্ছে ঠিকঠাক মতো সাপ্লাই চেন যেটা, সেটাও হবে না। দেশের অর্থনীতিতে যে একটা ভঙ্গুরতা আছে সেটা আরেকটু বাড়তে পারে। যদিও দুই টাকা সাদা চোখে দেখলে, খালি চোখে দেখলে এটাকে খুব একটা গুরুত্ব দেওয়ার কিছু নাই, কিন্তু এটার যে একটা ইফেক্ট, এটা আমরা সহসায় অনুভব করতে পারবো। জ্বালানি তেলের দাম অনেক বেড়ে যাবে, বাড়ছে অলরেডি, সেটা আরেকটু এটার প্রভাবটা সামনের দিনগুলোতে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক যে গ্রোথ, এই গ্রোথটা মানে সরকার এটা প্রভাবিত করবে। সরকারের খরচ বাঁচবে, ইনকামও বাড়বে সরকারের, সরকার সেই দিক থেকে ঠিক আছে। আবার যেহেতু বর্তমান সরকার আন্তর্জাতিক একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতেছে, ইন্টারন্যাশনাল বাজারের সাথে ইন্টারনেট সামঞ্জস্য বজায় সামঞ্জস্যতা বজায় রেখে প্রাইস বাড়াচ্ছে কমাচ্ছে, তো সেই দিক থেকে এটা ঠিক আছে যে সবাই আন্তর্জাতিক বাজারের দাম বাড়ছে, আমরাও বাড়াই দিলাম, দাম কমলো আমরাও কমাই দিলাম, সেইভাবে সেই বিবেচনা করলে এটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, দেশের ইকোনমিক অবস্থা বিভিন্ন পত্রপত্রিকা পড়ে যতটুকু মনে হচ্ছে সেটা হলো, আজকে একটা পত্রিকাতে লিখছে যে দেশের ক্রেডিট গ্রোথ অত্যন্ত ধীর, খুবই ধীর। আগে মানুষজন লোন নিত, লোন পরিশোধ করতো, এটা খুব একটা হচ্ছে না, এটা ধারাবাহিকভাবে এটা কমতেছে। সর্বশেষ শুনতেছি যে এনপিএল হলো প্রায় আটত্রিশ পার্সেন্ট, আটত্রিশ পার্সেন্ট উপনীত হবে। সেটা বাংলাদেশ না শুধু, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ এক নম্বরে আছে। এবং এটা এই বছর যে এক নম্বর ছিল তা কিন্তু না, গত দুই বছর ধরেই বাংলাদেশ এনপিএল এক নম্বর। তো এটা এখন আরও বাড়ছে। শুধু সেটাই না, অর্থনীতিতে শুনলাম যে বাংলাদেশের যে ক্রেডিট রেটিং, ওভারঅল দেশের যে ক্রেডিট রেটিং, এটাও কমাই দিচ্ছে এবছরের ফেব্রুয়ারি মাসে। ক্রেডিট রেটিং যে কমছে সেটা তো আমরা সবাই জানি। শুধু সেটা, এছাড়া দেখা যাচ্ছে যে গত তিন মাস ধরে নাকি বাংলাদেশের রপ্তানি রপ্তানি কমতেছে। একটা পত্রিকায় দেখলাম সাত দশমিক কত সাত দশমিক তেতাল্লিশ শতাংশ, সাত সাত পার্সেন্ট।